লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। স্বাধীনতার চতুর্থ দিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভিডিওটা সজীব ওয়াজেদ জয় আমাদের এই দেশের মানুষকে উস্কে দেওয়ার জন্য এবং আমাদের এই স্বাধীনতার স্বাদকে নস্যাৎ করে দেওয়ার জন্য সে মানুষকে উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে। তো সেই বিষয়টা সম্পর্কে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। তো আসেন আমরা আমাদের এই জয় সাহেবের কথাগুলো শুনে আসি।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি।
আশা করি আপনারা শুনতে পেলেন। সে আওয়ামী লীগের যে লোকজন ছিল তাদেরকে বলতেছে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। দেখেন একটা বিষয় খেয়াল করেন, এই যে তার মা এতগুলা স্বাধীনতাকামী ছাত্র, যুবক এবং সাধারণ মানুষকে হত্যা করলো, নির্বিচারে গণহত্যা করলো, নৃশংসভাবে গণহত্যা করলো, এই ব্যক্তিটা একটা শব্দ বলেছিল? তার কি উচিত ছিল না এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা, তার মাকে থামানোর চেষ্টা করা, বা দেশের মানুষকে এই বিষয়টা নিয়ে কিভাবে একটা সুন্দর সুরাহা আসে বা দেশে শান্তি ফিরে আসে এই জন্য চেষ্টা করা, এটা কি তার কোনোভাবেই উচিত ছিল না? অবশ্যই উচিত ছিল। আসেন আরেকটু সামনে শুনি।
বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, সে আবারও সেই জঙ্গি জঙ্গি খেলার শব্দটা নিয়ে আসতেছে। এই জঙ্গি শব্দ ব্যবহার করেই তার মা কিন্তু সমস্ত নিঃশৃঙ্খলতা এবং সমস্ত অমানবিকতাকে জায়েজ করার চেষ্টা করত, এবং সে এখন সংলাপ করার জন্য চেষ্টা মানে রাজি হয়ে যাইতেছে। তো যে সময় সংলাপ করার মতো সুযোগ ছিল, মানুষকে হত্যা না করে, মানুষকে ধ্বংস না করে যে সময় পরিস্থিতিটাকে ঠিক করার একটা সুযোগ ছিল, সেই সময় না করে এখন কিভাবে সংলাপের জন্য মানবিকতা দাঁড়িয়ে গেল? আর এই সমস্ত মানুষ, দেশের মানুষ আর এগুলা খায় না, দেশের মানুষ এত আর পাগল না, দেশের মানুষ এখন বুঝে। আশা করি এই সমস্ত কথা দিয়ে আর কাজ হবে না। এই জন্য যারা আওয়ামী লীগ করেছেন তাদের প্রতি আমি বিশেষ অনুরোধ করব এটাই, হয়তো আপনারা বিভিন্ন কারণে ক্ষমতার লোভে হোক বা টাকার লোভে হোক বা অন্য কোনো লোভে হোক আপনারা করেছেন আওয়ামী লীগ। বিশেষ করে সবাইকে তো আর এক পাল্লায় মাপা যাবে না। কিছু মানুষ তো ছিল যারা আসলে কোনো টাকার লোভে বা কোনো ক্ষমতার লোভে আওয়ামী লীগ করে নাই, তারা ভালোর জন্যই করেছিল, দেশের জন্যই করেছিল। তো কিছু তো থাকেই খারাপ, আর সবাই তো আর খারাপ না। তো এই জন্য এখন যারা ভালো ছিলেন তাদের তো আর বলার কিছু নাই, তারা এখন আশা করি বুঝতে পারতেছেন, তাদের মানবিকতা অবশ্যই আছে। আর যারা এই অন্যান্য ধান্দার উপর আওয়ামী লীগ করেছিলেন তাদেরকেও বলতে চাই যে এখন দেশ স্বাধীন হয়ে গেছে, এই সমস্ত ধান্দা আর না করে আশা করি আপনারা মানবিকতার সাথে বিষয়টা চিন্তা করবেন এবং সমগ্র প্রকার অমানবিকতা এবং নৈরাজ্যতা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শান্তির সাথে বসবাস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।